ডুয়েল কারেন্সি কার্ডের ইয়ারলি কোনো ফি থাকবে না। কার্ডের মেয়াদ যদি শেষ হয়ে যায় অটোমেটিকলি রিনিউ হবে, ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। কার্ড নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের ইস্যু চার্জও দিতে হবে না। এমনই একটা ইন্টারন্যাশনাল কার্ড, যেই কার্ড ব্যবহার করে আপনারা এখন চাইলেই কিন্তু ফেসবুকে প্রোডাক্ট বা ভিডিও বুস্ট করতে পারবেন, ফেসবুক থেকে স্টার ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি ইউটিউবে আপনি হয়তো বা অ্যাড দিলেন বা ভিডিও বুস্ট করলেন, বা ইন্টারন্যাশনাল কিছু e commerce site, Amazon, AliExpress, এইরকম সাইট থেকে কিন্তু আপনি পণ্য ক্রয় করতে পারবেন। তাও এই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করবেন, কার্ডের বিপরীতে আপনার ইস্যু ফি নেই, ইয়ারলি ফি নেই, এমনকি কার্ড রিনিউয়ের জন্য কোনো ফিও নেই। এমনই সুযোগ কিন্তু বর্তমান সময়ে দিচ্ছে শুধুমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ। আপনার যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টও না থাকে, শুধুমাত্র সেলফিন যদি থাকে, আপনি এক সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্ট খুলে কিন্তু কার্ডগুলো নিতে পারবেন। বর্তমান সময়ে কাইন্ডলি স্ক্রিনটা যদি লক্ষ্য করেন তাহলে আপনি এই কার্ডটা কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ ইনস্ট্রাকশনগুলো আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো আপনার সেলফিন অ্যাকাউন্টে আসবেন, আসার পরবর্তীতে নিচের দিকে দেখতে পারবেন কার্ড নামে কিন্তু একটা বার রয়েছে। তো এখানে আসলে বর্তমান সময়ে যে ইউনিয়ন পে কার্ড বা ইন্টারন্যাশনাল কার্ড যেটাকে বলা হচ্ছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন কার্ডের নাম্বার, কার্ডের সিভিভি কোড, কার্ডের এক্সপায়ারি ডেট, এগুলা দিয়ে আপনি ভার্চুয়ালি কিন্তু ইউজ করতে পারবেন কার্ডটাকে। জাস্ট আপনার কার্ডের টাকা থাকবে, সেটা ইন্টারন্যাশনালি ডলারে রূপান্তরিত হয়ে আপনি এইখান থেকে যে কোনো সার্ভিস চাইলে সেটা পরিষেবা নিতে পারবেন কার্ডটির মাধ্যমে। এর পাশাপাশি আরও কিন্তু রয়েছে, শুধুমাত্র এইটাই নয়, আপনি এইখানে সেলফিনে এসে কিন্তু দেখতে পারবেন visa card একটা রয়েছে। এখন কিন্তু দেখা যায় অনেক জায়গায় visa card সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তো আপনি চাইলে ভিসা কার্ডটাকে কিন্তু ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও উপর দিকে আর একটা কার্ড রয়েছে mastercard, এটাও কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড। এই কার্ডটাকে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন ডুয়েল কারেন্সি হিসাবে ইন্টারন্যাশনাল পেমেন্টের ক্ষেত্রে, তো আমরা ব্যাকের দিকে চলে আসলাম। তো আমরা যখন সেলফিন থেকে এই কার্ডটা নিয়ে ব্যবহার করতে যাব, সেক্ষেত্রে আমাদের সেলফিন অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, বাংলা টাকা। তো এক্ষেত্রে এখানে ব্যালেন্স দেখতে পাবেন, ব্যালেন্স অপশানে যদি ক্লিক করেন, স্ক্রিনটা লক্ষ্য করলে ব্যালেন্স কিন্তু এখানে জিরো। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে আপনি আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যদি কার্ডটি নিয়ে কিছু জানার থাকে। তো আপনার যখন সেলফিনের টাকা রিচার্জ করা থাকবে, এই সেলফিনের টাকা কিন্তু আপনি যখন কার্ডের মাধ্যমে ব্যবহার করবেন ওই পেমেন্টের ক্ষেত্রে, ফেসবুকে বা ইউটিউবে বা ইন্টারন্যাশনাল সাইটে পেমেন্টের বা ডোমেইন হোস্টিং কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে কার্ড থেকে কিন্তু কেটে নিবে, কিন্তু আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে দেখতে পারবেন যে ব্যালেন্সটা তখন মাইনাস হয়ে যাবে যেই পরিমাণ ব্যবহার করবেন। তো এইটা করার জন্য বর্তমান সময়ে যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের তো অবশ্যই সেলফিন থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেলফিনে অ্যাড করে নিতে পারবেন।
তো নতুন এই আপডেটটা এসেছে, নতুন এই আপডেটে যে ইন্টারন্যাশনাল কার্ডটা দেওয়া হয়েছে, এই কার্ডটা যদি ব্যবহার করতে চান গুগল প্লে স্টোর থেকে কিন্তু সেলফিনটা আপনার আপডেট করে নিতে হবে। আদারওয়াইজ আপনি যে ইন্টারন্যাশনাল ইউনিয়ন পে যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু পাবেন না। এই কার্ডটার কিন্তু ফিচার বহুত, এমনকি এই কার্ডে কিন্তু এনএফসি সুবিধাও রয়েছে। তো এই কার্ডটা যখন আপনি ব্যবহার করতে যাবেন, যার নামে সেলফিন অ্যাকাউন্ট খোলা তাকে কিন্তু সরাসরি নিয়ে অথবা সে কিন্তু সরাসরি হচ্ছে ইসলামী ব্যাংকের আপনার নিকটবর্তী ব্রাঞ্চে যেতে হবে। এই যে কার্ডটা ভার্চুয়াল কার্ড, কার্ডের ইনফরমেশানগুলো কোনো কাগজে লিখে দিবেন এবং ইসলামী ব্যাংকের একটা ডেস্ক রয়েছে, ওই ডেস্কে গিয়ে আপনি বলবেন যে আপনি এই কার্ডে ডলার এন্ডোর্স করতে চান। তো সেক্ষেত্রে অবশ্যই যার নামে সেলফিন অ্যাকাউন্ট তার কিন্তু পাসপোর্ট লাগবে। তো এই সেলফিন অ্যাকাউন্টের বিপরীতে পাসপোর্টটা দিয়ে ডলার এন্ডোর্স করলেই কিন্তু আপনার দেখা যাবে যে আপনি এই কার্ডগুলোর ইনফরমেশান দিয়ে তখন অনলাইনে ভার্চুয়ালি পেমেন্ট করতে পারবেন। তো এটা কিন্তু সরাসরি ফিজিক্যাল কার্ড না, ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার চার্জ দিতে হতো, তো এখানে ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে কিন্তু আপনার চার্জ দিতে হচ্ছে না। এটা আপনার শুধুমাত্র ইউনিয়ন পে কার্ড না, এখানে আপনার mastercard রয়েছে, প্লাস visa card রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল কার্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। তো ইসলামী ব্যাংকের এই সুযোগটা কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামতের মাধ্যমে জানাবেন। তার পাশাপাশি আপনি কার্ডটাকে ইন্টারন্যাশনাল কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড হিসেবে ব্যবহার করতে গেলে আপনি প্রত্যেক ট্রানজ্যাকশনে সর্বোচ্চ $300 পেমেন্ট করতে পারবেন। $300-এর উপরে কোনোভাবেই পেমেন্ট নিবে না কোনো সাইটেই। এটা বাংলাদেশ ব্যাংকের একটা রুলস, এটা সরাসরি ইসলামী ব্যাংকের দোষ দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি ভাইবেন না যে হচ্ছে এই কার্ডের ইস্যু ফি নাই, চার্জ নাই, সেক্ষেত্রে হয়তো বা এই সুবিধাটা দিচ্ছে না, এমনটা না। আপনি যেই ব্যাংকেই যান চার্জ দিয়ে কার্ড নেন, সেক্ষেত্রেও $300-এর উপর পেমেন্ট করতে পারবেন না বাংলাদেশি কার্ড ইউজ করে। সো এটাই ছিল বিস্তারিত ডিটেলস আপডেট।